প্রিয় দর্শক, তারেক রহমান আর আগের মতো নেই। সেই আঠারো বছর আগে তারেক রহমান আর এখনকার তারেক রহমানের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এই তফাৎটা দেখা গিয়েছে উনি যখন বাংলাদেশে গিয়েছেন। বাংলাদেশে গিয়ে ওনার যে কর্মসূচি, সবাইকে মানে সবাইকে না হলেও বেশিরভাগ মানুষকেই চমকে দিচ্ছে। কিন্তু তারেক রহমানের এই চমকানো সবাইকে আসলে মানে পুরো দলকে পরিবর্তন করতে পারবে কিনা, তারেক রহমানের এই চমকানো দৃশ্য বা এই চমকানোর পরিকল্পনা বা এই চমকপ্রদ পরিকল্পনা বা ওনার যে প্ল্যান, যে পরিকল্পনার কথা উনি বলছেন, সেটা কি ওনার নিজের পরিবর্তন নাকি ওনার দলের পরিবর্তন নাকি মানে পুরো তৃণমূল পর্যন্ত এই পরিবর্তন পৌঁছে যাবে, সেটা কিন্তু অনেক বড় একটা প্রশ্ন। উনি কিন্তু একটা দলের মানে যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন, সেহেতু ওনার উপরেই নির্ভর করছে। কিন্তু উনি একা পরিবর্তন দিয়ে তো দল যদি পরিবর্তন না হয়, সে তৃণমূল পর্যন্ত পরিবর্তন না হয়, আদর্শগত দিক থেকে পরিবর্তন না হয়, যেই পাঁচই আগস্টের পর থেকে মানে যেই বিএনপির প্রতি মানুষের যেই ধরনের একটা ক্ষোভের জায়গা তৈরি হয়েছে, সেই চাঁদাবাজিটা আমি আসলে সেভাবে বলবো না, কারণ তারা তাদের নির্যাতনটা আমরা দেখেছি, তাদের আওয়ামী লীগের সময় তারা কীভাবে অত্যাচারিত হয়েছে সেগুলো আমরা দিনের পর দিন সেগুলো নিয়ে টকশো করেছি। তো আমি তাদেরকে ডাইরেক্ট ওভাবে চাঁদাবাজ বলতেও চাই না, কারণ তারা অনেক নিপীড়িত নিপীড়িত হয়েছে, তাদের মামলা করতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই, মামলা চালানোর টাকা ছিল না, চাকরি করতে পারে নাই, বিভিন্নভাবে তারা মানে লুজার হয়েছে। কিন্তু তারা আদর্শ বিক্রি করে কিন্তু আওয়ামী লীগের সাথে যায়নি, ঠিক আছে? তারা তাদের মানে দল আদৌ এই যে পাঁচই আগস্ট হবে কি না সেটা কিন্তু তারা জানতো না। তারা জানতো যে আরও পাঁচ বছর পরে নির্বাচন হবে, তারপরেও কিন্তু তারা মানে আমরা আমরা সেই নেতাদেরকে সেলুট দিতে হবে যে তারা কিন্তু আদর্শ বিক্রি করে নাই। তারা আওয়ামী লীগের সাথে কি কোনো কোনো নেতা হাত মিলালেও মানে সব নেতারা কিন্তু হাত মিলায় নাই। সো তারা কিন্তু এই বিএনপিটাকে ভাঙে নাই। বিএনপি বিএনপি যে ভাঙে নাই, অনেকে বলে যে এটা তারেক রহমানের কৃতিত্ব, লন্ডনে থেকে উনি বিএনপিকে ধরে রেখেছেন। উনি ধরে রেখেন নাই, ধরে রেখেছে নেতাকর্মীরা। নেতাকর্মীরা বিএনপিকে ছেড়ে যায়নি। তার খালেদা জিয়া অসুস্থ ছিল, তারেক রহমান দূরে ছিল, তারপরে এক এক বড় বড় নেতাদের এক এক জনের এক এক মতামত, এক একজনের এক এক এজেন্ডা, কিন্তু তারপরেও তৃণমূল নেতারা মানে জিরোভাবে বিএনপির সাথে ছিল বলেই আজকে বিএনপি শক্তভাবে এখনও দাঁড়িয়ে আছে। কিন্তু পনেরোই আগস্টের পরে হ্যাঁ তাদের দিন এসেছে, তারা মাথাছাড়া দিয়ে কাজ করতে পারছে। কেউ কেউ বিভিন্নভাবে বিভিন্ন অন্যায় অপরাধের সাথে জড়িয়ে গেছে, ঠিক আছে, অপরাধ বলবো না, মানে কিছু কিছু টাকা লেনদেন, যেই যেই টাকাগুলো আগে আওয়ামী লীগ উঠাতো সেগুলো এখন তারা উঠায়, তো সেটা সেই জায়গাটা তারা দখল করেছে। সেভাবে আমরা জামাতকেও তো দেখেছি, জামাত দখল করেছে। তা কিন্তু একটা পরিবার, আপনি কি মনে করেন যে পনেরো বছর পরে তার মানে একটা সুযোগ এসেছে, সেই সুযোগটাকে সে কাজে লাগাবে না, বা এরকম তো আমরা আশা করি না। কিন্তু এটাও তো আমরা আশা করি যে বিএনপি আসলে সেই জায়গা থেকে আস্তে আস্তে মানে পনেরো বছর পরে তারা পাঁচই আগস্টের পরে না হয় কিছু বিপথে গেছে, কিন্তু আস্তে আস্তে নিজেদেরকে ঠিক করে নেবে।
নিজেদের আদর্শের জায়গায় ঠিক হয়ে আসবে। সেইভাবে যে ওদেরকে পরিচালনা করা, মানে পুরো বিএনপিকে তো আর একা তারেক রহমান পরিচালনা করতে পারবে না, তাদেরকে যারা পরিচালনা করা, তারা ঠিকমতো পরিচালনা করতে পারছেন কিনা, নাকি তারাও উৎসাহ দিচ্ছেন, নাকি তারাও ভাগ পাচ্ছেন এইসব চাঁদাবাজি যে গল্পগুলো আসে, সেটাই আসলে খতিয়ে দেখা প্রয়োজন আর কি। আর আমরা মানে তারেক রহমান যেই চমক দেখিয়ে বেড়াচ্ছেন আর কি, মানে এক এক পরিকল্পনার কথা বলছেন বা উনি যে শিডিউল অনুযায়ী ওনার কাজগুলো করছেন, আর সেটাতে তারেক রহমানের বেশ পরিবর্তন। কিন্তু আমরা চাই যে তারেক রহমানের পরিবর্তনের সাথে সাথে দলেরও যাতে বড় একটা পরিবর্তন আসে। যেই আগে যেই বদনামগুলো ছিল, বিশেষ করে তারেক রহমানের যে লন্ডনে একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেট নিয়ে আমি আগেও কথা বলেছি, এই সিন্ডিকেট যাতে আবারও তারেক রহমানকে বিক্রি করে চলতে না পারে, সেটা একটি বিষয়। আর হচ্ছে যে আরেকটি বিষয় হচ্ছে যে হাওয়া ভবন, যে হাওয়া ভবন নিয়ে পনেরো বছর অনেক আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, সেই হাওয়া ভবনের হাওয়া ভবনে যাতে সংঘটিত হতে না পারে, যদিও বলা হচ্ছে যে সে পাঁচই আগস্টের পরে সেই হাওয়া ভবনের অনেকেই আবার সেই হাওয়া ভবনের কার্যক্রম অলিখিতভাবে শুরু করেছে। তো আমরা চাই যে তারেক রহমানের সেইখানে মানে দায়িত্বশীল বা চমক দেখানোর চেষ্টা করবেন, যে ওনার যেই পরিবর্তন, সেই পরিবর্তনটা উনি মানে ওনার কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত উনি আমূল পরিবর্তন নিয়ে আসতে পারবেন। এবং সেই পরিবর্তনে আসলে বিএনপি যতটা একটা দলকে তো পুরো ধুয়ে মুছে পরিষ্কার করা যায় না, বাট অধিকাংশ ক্ষেত্রেই পারবে। তা সেই নতুন বিএনপিকে মানুষ অবশ্যই দেখতে চায় তারেক রহমানের নেতৃত্বে, সেটাই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।